We are in Feni, the epicenter of the floods here in Bangladesh. We've boarded a boat which is attempting to get to areas that
এই নিউজটা দেখার পর আসলে মনে হয়েছে যে এটা ডিসকভারি নিউজ, কিন্তু না, এরকম পানির মধ্যে নাইমেই আসলো cnn, যে ইন্টারন্যাশনাল আসলে নিউজ পেপার, সে cnn এর নিউজটা করতেছে। তারা এরকম পানির মধ্যে আসলে নেমে পানির ভিতর দিয়ে নৌকা দিয়ে হোক যেভাবে হোক গিয়ে আসলে তারা এই নিউজটা করতেছে। আগে কিন্তু এরকম নিউজ হয় নাই। এবং কি এই নিউজে বলতেছে যে কোথায় থেকে পানি আসছে, কিভাবে আসছে, কি কি হয়েছে বন্যায়, এই সকল তথ্য কিন্তু আসলে এই নিউজটায় তুলে ধরতেছে। আগে আসলে আমার চোখে পড়ে নাই এরকম কখনো এরকম internation news. আপনাদের চোখে পড়ছে কিনা অবশ্যই cnn এর মতো কোনো নিউজ পেপার আপনাদের চোখে পড়ছে কিনা এরকম নিউজ করতে অবশ্যই কমেন্টস করবেন। আমার কোনো আসলে এরকম নিউজ চোখে পড়ে না, যেরকম উপস্থাপন করে যেরকমভাবে আসলে তুলে ধরছে এই নিউজটা, যে বাংলাদেশের বন্যায় ক্ষতিগ্রস্ত আসলে এই পানিগুলো কোথায় থেকে আসছে, কিভাবে আসছে, কতগুলা মানুষ আসলো এই পানিতে আসলো বন্দি, এবং কি এই মানুষের জীবনযাপন কতটা কষ্টদায়ক, এবং কি কিভাবে আসলে মানুষ জীবনযাপন করতেছে বর্তমানে এই বন্যায়, সকল বিষয় আসলে cnn এর মতো একটা ইন্টারন্যাশনাল নিউজে আসলে তুলে ধরতেছে। আগে আসলে আমি কখনো এরকম দেখি নাই যে আসলে তারা এরকম আইসা এরকম ডিসকভারির মতো পুঙ্খানুপুঙ্খানুভাবে আসলে তারা আসলে নিউজ করছে। আগে কি এরকম সুযোগ ছিল নাকি ছিল না আসলে এটা আপনারাই ভালো জানেন। হয়তোবা অনেকেই চাইলেও অনেক নিউজ আসলে জনগণের মাঝে প্রকাশ করতে পারতো না, বিশ্ব মিডিয়ার মাঝে প্রকাশ করতে পারতো না। এখন চাইলেই কিন্তু এই ছাত্র জনতার অভ্যুত্থানের পর চাইলেই কিন্তু আপনি নির্বিশেষে যে কোনো জিনিস আসলে স্বাধীনভাবে বলতে পারেন এবং দেখাতে পারেন, আমার বিশ্বাস। ঠিক আছে, এখন আস্তে আস্তে আশা করি বাংলাদেশ থেকে যে বৈষম্য, ওই বৈষম্যটা দূর হয়ে যাবে। যেহেতু এই বৈষম্যটা একদিন আর দুদিনে তৈরি হয় না, এই বৈষম্যটা দূর হতেও একটু সময় লাগবে। আস্তে আস্তে হয়তোবা এটা দূর হবে এবং কি মানুষ আস্তে আস্তে স্বস্তিতে একটা ভালো দেশে বসবাস করতে পারবে। এটা আমরা আসলে সাধারণ মানুষ হিসাবে এই প্রত্যাশাটা করি। cnn সামনে হয়তোবা আরও ভালো ভালো তথ্য হয়তোবা তুলে ধরবে জনগণের জন্য, ইন্টারন্যাশনাল মানুষের কাছে বা পৃথিবীর কাছে। আসলে তারা যেহেতু পৃথিবীর কাছে, বিশ্ব মিডিয়ার কাছে তারা একটা পরিচিত মুখ cnn, তাদের এখানে যদি কোনো নিউজ আসলে তুলে ধরে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সহকারে বিশ্ববাসী আসলে দেখে। ঠিক আছে, যারা আসলে বিশ্বের বিভিন্ন দেশ থেকে cnn যারা ফলো করে তারা দেখে। এই cnn আসলে অনেক গুরুত্ব বহন করে। যদি তারা আগে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে নাই, সকল কিছু আসলে তুলে ধরতে পারে নাই, এখন আশা করি বর্তমান যে ইউনুস সরকার, ঠিক আছে, উপদেষ্টা আছে বর্তমান ইউনুস, নোবেলজয়ী ইউনুস, সে কিন্তু ফুল ওয়ার্ল্ডে আসলে পরিচিত। ঠিক আছে, একটা পরিচিত মুখ। তার আসলে আশা করা যায় তার কাছে যে সকল কিছু মানুষ আসলে নির্বিঘ্নে করতে পারবে।